তারপর মেঝো ভাই আর খালা তো আমাকে আর গাড়িটা পরিষ্কার করতে দেয় নাই, গাড়িটা ওই আন্টি এসে পরিষ্কার মুছে দিছে, পরিষ্কার করে দিছে। তারপরেও সে মানে আমার দিকে এত চোখ টোক বড় করে তাকায় আসছিল। তারপরে যখন সে চলে গেছে তার গাড়ি নিয়ে, তখন আমি বাসায় এসে আমার যে মামাতো ভাই ওর কাছে বিচার দিছে ওনার কাছে, ওইটাকে দিলাম ইচ্ছা মতো ছেঁচা যে তুই কেন বললি। তো এভাবে কাটলো ওই দিন। পরের দিন হচ্ছে গিয়ে যে 4 দিনের খরচ ছিল আমার নানুর, ওই দিনের সব কিছু মানে মেহমান টেহমান চলে যাওয়ার পরে বড় ভাই, মেঝো ভাই আর খালু চলে গেল ঢাকায়। তখন আমার খালা মানে রাত্রের বেলা বলতেছে আমার মেঝো খালাকে দিয়ে মাকে বলাইছে যে তাদের আমার খালাদের আবার ওইখানে একটা ডুপ্লেক্স বাড়ি, তো ওইখানে ওই বাড়িটা মানে পাহারা দেয় একজন আন্টি থাকে, ওই আন্টি বাড়িটাই পরিষ্কার করে রাখে আর ওখানে থাকে, আর ওনার ছেলে দুইজনে ওনারা থাকে। ওনার ছেলে হচ্ছে দারোয়ানের কাজটা করে, গেটের বাইরে থাকে, বাড়ি পাহারা দেয়, আর উনি বাসার ভেতরে থাকে। তো খালা মাকে বলতেছে যে ওই আন্টিকে, আসলে আমাদের বাড়িতে যেটা হচ্ছিল, আমার বাবা মারা যাওয়ার পরে আমার চাচারা ফুপুরা মানে সবাই মিলে আমার মাকে সারা জীবন যেহেতু বাবা বিদেশ থাকছে সব টাকা পয়সা মার কাছে দিছে, তাদের ধারণা আমার মা মনে হয় সব টাকা পয়সা তার বাবার বাড়ি দিয়ে দিছে, মানে দাদি সবাই মিলে প্রচুর অত্যাচার করতেছিল আমাদের। এখন আমরা ছিলাম শিয়ানা দুই বোন, আবার ওইরকমভাবে বড় না, আবার ছেলেও আমাদের ভাইও ছিল না, যার কারণে মা মানে ওইরকমভাবে তাদের সাথে পেরে উঠতেছিল না। এটার জন্য মানে তারা চাইতেছিল আমাদের যে ভিটার মাটিটুকু আছে এটুকু যাতে তারা নিয়ে যেতে পারে, আমরা এখান থেকে সরে যাই, এরকম কিছু একটা। তো এগুলো আবার খালা শুনছে, শোনার পরে খালা আবার মেজো খালাকে দিয়ে বলাইছে মাকে যে তোমরা হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে থাকবা, কোনো কাজ টাজ কিচ্ছু করতে হবে না, কাজের জন্য ওই যে খালা আছে উনি সব কাজ টাজ করবে, তুমি সব দেখে টেখে রাখবা, গাছের ফল টল আসলে পায়রা দিবা, আর গেটের সামনে ওনার ছেলে থাকে, মানে ওনারা দুইজন থাকবে, পাশাপাশি তোমরা আমাদের বাড়িতে থাকো, মেয়েরা বড় হয়ে যাইতেছে, একটা সেফটির ব্যাপার আছে। তো আমার মা প্রথমে তো রাজি হয় না, সে বলছে না তোর বাড়িতে আমি কেন থাকবো কাজের মানুষের মতো, হ্যান তেন অনেক কিছু হয়েছে, দুই বোনের ঝগড়াঝাটি আগে থেকে যেহেতু একটা রাগের জায়গা ছিল, হুট করে তো এই ডিসিশন আর মেনে নেবে না। তারপরে একটা সময় খালা বুঝাইলো, পরে মেঝো খালা খুব রাগ হয়ে গেছে, মা মানে বারবার এরকম করতেছে যে তোর এখন বিপদের সময়। খালা বলছে যে প্রতি মাসে আমাদের পড়াশোনার খরচ, আমাদের মানে খাবারের যতটুকু খরচ আমাদের সব কিছু সে ঢাকা থেকে পাঠাই দেবে, কিন্তু তার বাড়িতে যাতে আমরা থাকি। এরকম বলতেছে যে মেয়েরা বড় হয়ে যাইতেছে, এখন তুমি এরকম খোলামেলাভাবে তো থাকতে পারবে না, দুলাভাই নাই ওই বাড়িতে, সবাই তোমাদের পেছনে লাগছে। যাই হোক এরকম বলার পরে তো মা না না করতেছে। তখন আমার মেঝো খালা বলে যে দুলাভাই মারা যাওয়ার পর থেকে যে আমাদের বাড়ি থেকে যে টাকাগুলা তোরে আমরা দিয়ে আসতাম, 5,000 10,000 করে দিয়ে আসতাম, তোর মেয়েদের স্কুলের ভর্তি পড়াশোনা সব কিছু যখন আমরা গিয়ে গিয়ে দিয়ে আসতাম, আমাদের কি এত টাকা পয়সা আছে যে আমরা তোকে এতটা দিয়ে তোর মানে সব কিছু সামলে রাখতে পারবো, সব কিছু তো বড় আপাই দিছে। আর মা গিয়ে মার কথা বলে দিয়ে আসছে, বড় আপার কথা বললে তুই নিবি না বলে, তখন নিতে পারছিস, আর এখন শুনছিস এখন আর নিতে পারবি না, তো এখন তুই মেয়েদের নিয়ে এখানে থাকবি। তো আমাকে অনেক কিছু বোঝাইলো, বোঝানোর পরে আমি আর আমার মেঝো বোন দুইজন মাকে বুঝাইলাম, বললাম যে ঠিক আছে মা আমরা থাকি। তো মাও একসময় রাজি হইলো।
তো খালা ওইখানে মাকে মানে আমাদের প্রায় 1-1.5 লক্ষ টাকা ঋণ হয়ে গেছে, কারণ আমাদের তো কোনো ইনকাম করার লোক ছিল না, এখন বসে বসে খাইলে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে। তারপরে মা রাজি হইলো। তখন খালা মানে কিছু ঋণ এরকম ছিল যে তারা আসতেই দিবে না ওই টাকাটা না দিয়ে এরকম। তো খালা আমাদের 30,000 টাকা দিয়ে গেল মাকে, দিয়ে বলল যে এই টাকাটা দিয়ে টুকটাক ঋণগুলো দিয়ে তারপরে তোরা আমাদের এই বাড়িতে চলে আয়। এটা বলে খালা মানে একদিন পরে চলে গেল। আমরা আমাদের বাড়িতে গেলাম। যাওয়ার পরে যারা মানে একদম ঘাড়ে পাড়ে দিয়ে বসেছিল টাকার জন্য, তাদেরকে টুকটাক ঋণগুলো দিয়ে আমরা খালাদের বাসায় চলে আসলাম। তো আমরা তেমন কিছুই আনিনি, আমার ঘর দোর তালা মেরে আমরা শুধু চলে আসলাম, কারণ এখানে তো সব কিছু ছিল আমাদের, জাস্ট যতটুকু প্রয়োজনীয় জিনিস বই খাতা ওইগুলো নিয়ে আমরা চলে আসলাম। তারপরে এখানে আসার পরে চলতেছিল, খালা মানে তাদের ঢাকা থেকে সব বাজার টাজার করে সব পাঠাই দিত এক্সট্রা, তারপরে আমাদের পড়াশোনার জন্য টাকা পাঠাইতো, খরচের টাকা মানে সব কিছু দিত। মা আবার পাশাপাশি টিউশনি করতো এখানে, যারা আরবি পড়ায় যে বাচ্চাদের আরবি পড়াইতো। তো এরকমভাবে মানে চলে যাচ্ছিল খুব ভালোই। তো আমার নানু মারা যাওয়ার 3 মাস পরে রোজা ছিল। তো রোজার মধ্যে যে আমার যে বড় খালার যে ছেলে, বড় ছেলে অতনু ভাই, উনি আর হচ্ছে গিয়ে খালু দুইজনই দেশের বাইরে ছিল। ওনারা ওনাদের ব্যবসায়িক কাজে দেশের বাইরে ছিল, ওনাদের প্রায় 1 মাস পরে ওনারা ফিরবে এরকম কিছু একটা, মানে ওনারা গেছে এই 12-13 রোজায়, একেবারে আস্তে আস্তে ঈদের পর অব্দি আসবে, এর আগে আর তারা আসতে পারবে না। তার মেঝো ভাই বাড়িতে ছিল, আর ছোটো ভাই এসএসসি পরীক্ষা শেষ, কলেজে ভর্তি হয় নাই, তো তারও কোনো পড়াশোনার প্যারা নাই। তো খালা বললো যে ঠিক আছে তাইলে এবছর যেহেতু ওরাও এখানে আসে, এতদিন পর সব ভাই বোনদের মিল হয়েছে, তারপরে আবার খালুর যে ভাইয়েরা মানে খালার দেবর ভাসুররা তারা সবাই দেশে আসতেছে ঈদ করার জন্য। তো খালা বললো যে ঠিক আছে তাহলে আমরা এখানে থেকে আর একা একা কি করবো, খালুকে বলছে যে আমিও রোজার মাসটা ওখানে থাকি, আমরা ঈদ টিদ করে একবারে আসবো, মানে আমার ছোট ভাই শাফিন ভাই আর খালার কথা বলছে। তো খালু বলছে ঠিক আছে তুমি চলে যাও। তো যে মেঝো ভাই ছিল সে আসবে না, সে তো বলতেছে আমি ওখানে গেলে দম বন্ধ হয়ে মারা যাবো, এখানে গিয়ে আমি কি করব, তুমি যাবা যাও, খালাকে বলে যাও আমার জন্য টুকটাক কিছু রান্না করে দিতে। তো ওনাদের কাজের খালাকে বলে আসছে, উনি তার জন্য রান্না টান্না করে দেয়, সে ওইটাই খাচ্ছে আর ওখানে থাকতেছে। তারপরে খালা 14 রোজার দিন আমাদের এখানে চলে আসে। তো আমরা তো ছোটোবেলা থেকে দেখছি যে গ্রামের টুকটাক ইফতারি যেরকম হয় এরকম খায়া বড় হয়েছি। তো খালা ঢাকা থেকে আসছে যখন, সে এত এত কিছু নিয়ে আসছে, এগুলো দেখে তো আমরা মানে জীবনের প্রথম দেখলাম। আর আমি তো জ্ঞান হয়েছে পরে কখনো ঢাকাও যাই নাই। তো খুব সুন্দর কাটতেছিল রোজার মাসটা, স্কুলও বন্ধ ছিল, পড়াশোনার ওরকম কোনো পেরেশানি নাই, শুধু মানে সারাদিন শয়তানি বান্দরামি করতে করতেই কেটে যাচ্ছিল। তারপরে যখন 27 রোজার দিন যে মেঝো ভাই সে তার একটা ফ্রেন্ডকে নিয়ে দেশে গেল, ওইখানে গেল, যাওয়ার পরে সে আমাদের সবার জন্য গিফট নিয়ে গেছে। তো আমার জন্য যে ড্রেসটা নিছে ওটা খুব সুন্দর ছিল, একরকম ড্রেসে নিছে সব, মানে যে কাজিনদের জন্য সবার জন্য নিছে।
তো আমার ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, এমনিতেই তো তার প্রতি আমি একটু দুর্বল, তাকে আমার খুব ভাল লাগে। তার মধ্যে সে আমার জন্য ড্রেস আনছে, সে যে সবার জন্য ড্রেস আনছে এটা আমার চোখে পড়ছে না, বাট আমি ভাবতেছি আল্লাহ সে আমার জন্য ড্রেস আনছে, তাইলে মনে হয় সেও আমাকে একটু একটু পছন্দ করে, মানে আবল তাবল চিন্তা নিজের যা, কিন্তু সে আমাকে এরকম কোনো আচরণ দেখায় না যে সে আমাকে পছন্দ করে। কিন্তু আমার একটা ব্যাপার ছিল যে আমি হয় না যে কোনো জিনিস যে সে আমার কাছে হয়তো একটা বললো যে এই কাজটা করো, বলার আগে আমি ওই কাজটা তার জন্য করে দিই, যে কোনো মানুষের। তো এই জন্য সবাই আমাকে প্রচুর আদর করতো, যে কথার আগেই আমি কাজ করি, এরকম একটা কথা ছিল। যাই হোক, তো এভাবে 27 রোজার দিন সে আসলো। সে আসার পরে তো সে আবার আমাদের ওইখানে ঈদের আগে মেলার মতো হয়, অনেকগুলো দোকান হয়, ওইখানে ঘুরতে নিয়ে গেল, অনেক কিছু কিনে দিল। তো খুব সুন্দর কাটলো 27-28 রোজার দিন। তো চাঁদ রাতের দিনের ঘটনা। তো আমরা সারাদিন খুব দুষ্টামি ফাইজলামি করছি। সন্ধ্যার পরে সবাই যে খালাদের বাড়ির বাইরে একটা ছোট্ট উঠান ছিল, ওইখানে একটা দোলনা ছিল। তো চতুর্দিকে গাছ টাছ লাগানো, মাঝখানে খোলা একটা জায়গা ছিল, ওইখানে বসে সবাই আড্ডা টাড্ডা দেয় যখন অবসর থাকে। তো এখানে আমরা পাটি বিছাই, যেহেতু আমরা অনেক মানুষ, তো আমরা তো আর চেয়ার নিয়ে বসতে পারবো না ওইরকমভাবে, আর চেয়ারে বসে তো আর মেহেদি দিয়ে মজা পাওয়া যাবে না। তো আমরা পাটি বিছাই তারপরে সবাই বসে নিচে মেহেদি দিতেছে, আর একটা দোলনা ছিল, মানে যার মন চাইতেছে দোলনায় বসে দুলতেছে, এরকমভাবে চলতেছে। তারপরে একবারে মেহেদি দিতে দিতে প্রায় 8টা বেজে গেছে। তো আমরা সেই বিকেল থেকে মেহেদি দেওয়া শুরু করছি, প্রায় আসরের পর থেকে। বাট অনেক মানুষ যেহেতু, আর সবাই তো মেহেদি দিতে পারে না, আমি মোটেও দিতে পারি না। তো দিতে পারে মাহারিন আপু আর একটা বোন, ওরটা সুন্দর হয় না, মাহারিন আপুরটাই খুব সুন্দর হয়। তো সবাই এক হাত এক হাত করে আপুর কাছে দিতেছি, অনেক সময় লাগতেছে। এর মধ্যে খালা হচ্ছে ভেতর থেকে ডাকতেছে যে তোমরা হলো কিছু খায়া যাও। তখন আমার মেহেদি দেওয়া শেষ, আমার একদম আমি হাতের কোনোই অবধি মেহেদি দিছি। তখন আমি না মানে আমার মেহেদি দেওয়া যেহেতু শেষ, উঠে আমি দোলনায় বসিয়ে নিজের মনের সুখে কিছু একটা চিন্তা করতেছি। মানে যখন মেহেদিতে বসছি তখনই এসে রাফিন ভাই এসে আমাদেরকে, মেঝো ভাই আর কি, অনেক খাবারের জিনিসপত্র কিনে দিয়ে গেছে, চিপস টিপস, আমরা বসে বসে খাচ্ছি। সে মারিন আপুকে বলতেছে আমাকে যেন খুব সুন্দর করে মেহেদি দিয়ে দেয়। মানে আমি বসে বসে এগুলোই ভাবতেছিলাম, ইস লোকটা কত ভালো, এটা ওইটা, মানে কত চিন্তা বসে বসে করতেছি দোলনার মধ্যে। তো খালা ডাকতেছে, এখন আমার যেহেতু কোনো অবধি মেহেদি দেওয়া, আমি তো গিয়েও খেতে পারবো না, নাস্তা খাওয়ার জন্য ডাকতেছিল। তো ওরা চলে গেছে, দুইটা মামাতো ভাই ছিল, ওরা দুইজন পাটির মধ্যে শুয়ে শুয়ে, ওরা খাবে না, ওরা বসে শুয়ে শুয়ে মনের সুখে তাদের দুইজনের কিছু মানে পার্সোনাল কথা বলতেছিল, ছোট ছোট, কিন্তু ওদের মতো ওরা গল্প করতেছিল। এর মাঝে আমি বসে আছি প্রায় 5-10 মিনিট তো হবেই, এর মধ্যে সে আসছে, মানে বড় ভাই আসছে, আইসা সে আমার পাশে যে দোলনায় যে জায়গাটা ছিল ওখানে বসছে। বসার পরে আমি না প্রথমে খেয়াল করি না, আমি তো চিন্তায় মগ্ন, মানে মেজো ভাইকে নিয়ে খুব চিন্তা ভাবনা করতেছি। তখন সে বলতেছে, বাহ মেহেদি তো দেয়া শেষ, এখন জাস্ট বিয়ে পড়াইলে হয়ে গেল। তখন আমি কি বলবো, তাকে তো এমনিই আমি দুই চোখে দেখতে পারি না, দেখলাম ওই একদিন সে আমাকে এতগুলা গালাগালি করলো, এতগুলা মানুষের সামনে অপমান করলো, তাকে দেখেই আমার রাগ উঠে গেছে, বেয়াদব লোক, আবার এখানে আসছে আমার সাথে কথা বলতেছে, আবার বলতেছে আমার বিয়ে দিয়ে দিবে। কিন্তু সে কোন অর্থে বিয়ের কথা বলছে সেটা কিন্তু আমি বুঝি নাই।
তারপরে সে কি যেন আরেকটা জিজ্ঞেস করলো, মানে টুকটাক এরকম দুইটা একটা কথা বললো। তারপর বললো কি যে উপরের হাতের কথা বললো, যে বাহুর কথা বললো যে এতখানি বাকি রাখছো কি করতে, পুরা হাতে মেহেদি দিয়ে দিতা। এটা বলে তখন সে ভেতর থেকে মাহারিনাপুরা আসতেছে। প্রথমেই মাহারিন আপু বের হয়েছে, ওনাকে দেখে সে আর একটু দ্রুত আসতেছে যে সে এখানে কেন বসছে। সে উঠে তখন ভেতরে চলে গেছে। তখন মাহারিন আপু আমাকে জিজ্ঞেস করতেছে কি বললো রে তোরে? আমি বলি কি আমাকে বলছে বিয়ে দিয়ে দিবে। তোকে বিয়ে দিবে কেন? আমি বলি যে বলছে যে তুই এতগুলো মেহেদি দিছিস, এখন তো তোকে বিয়ে দিতে হবে। তো এটা তো সিরিয়াস কিছু না, এটা তারাও ফানিভাবে নিল। তখন মাহারিন আপু বলতেছে যে ইস আমি ভেতরে চলে গেলাম, দেখছো ভাই আসলে একটু কথা বলতে পারলাম না, এরকম সে বললো। তখন সে ভেতরে গেছে, ভেতরে যাওয়ার পরে কি বলছে সেটা জানি না। তো সে তার রুমে চলে গেছে। আমরা নিচ থেকে শুনছি সে মানে স্লো সাউন্ডে মিউজিক শুনতেছে, নিচ থেকে শোনা যাচ্ছে গান। তো আমরা একটু একটু শুনতেছি আর কি, মানে ওরকম ক্লিয়ার না, খুব হালকা সাউন্ডে। তো এভাবে চললো অনেকক্ষণ। তো আমরা বাইরেই বসে রইলাম, সবার মেহেদি দেওয়া শেষ হইতে হইতে প্রায় 10টা বেজে গেছে। তখন মেজো ভাই আসছে তার ওই ফ্রেন্ডকে নিয়ে, কোথাও তারা ঘুরতে গেছিলো, ওখান থেকে আসছে। আসার পরে সে বলতেছে যে এখানে খালি খালি বসে থাকলে হয়, চাঁদ রাতের দিন চল আমরা গান শুনি। তো ভিতরে গিয়ে সে মানে অনেক লাউড মিউজিক দিয়ে একদম গান ছাড়ছে। এইটা মানে একটা গান শেষ হয় নাই, এর মধ্যে সে দৌড়ায় উপর থেকে নিচে নামছে, নিচে নেমে সবাই ইচ্ছা মতো বকাশ দেওয়া শুরু করছে, কেন এত সাউন্ড দিয়ে মিউজিক চালাইতেছে, এটা কি ঢাকা শহর নাকি? তো মেজো ভাই হচ্ছে কি তাকে ততটা তোয়াক্কা করে না, তারা হচ্ছে 2-2.5 বছরের বড়, তো পিঠাপিঠি যেহেতু এরকমভাবে তাকে ভয় পাওয়ার কিছু নাই। তো আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। মেজো ভাই বলতেছে আর চুপ থাক, ওর কথার কোনো গায়ে মাখিস না, ও তো এমনই, ও যে সন্ধ্যা থেকে মিউজিক শুনতেছে, তখন হচ্ছে কি আমরা কিছু বলছি, তখন তারা দুই ভাই মানে ঝগড়া করতেছে যে আমি মিউজিক ছাড়ছি তো কেউ তো শোনে না এই শব্দ, তোদেরটা মানুষের ডিস্টার্ব হইতেছে। তো খালা বলছে তুই পেঁচাল পারিস না, চাঁদ রাতের দিন কি কেউ এত তাড়াতাড়ি ঘুমায়, আর বাচ্চারা একটু করবে, আমাদের বাড়িতে করতেছে, সমস্যা কি, যদি কেউ অবজেকশন দেয় তাহলে বন্ধ করে দিব না। তখন সে একদম রাগ্যা টাগ্যা উপরে চলে গেছে, উপরে। তারপরে তো আমরা খাওয়া দাওয়া কইরা প্রায় শুইতে যাইতে যেতে 2টা বেজে গেছে। তো আমি আবার খালার রুমে ঘুমাই, খালা যখন থেকে আসছে রোজার মধ্যে তখন থেকে আমি খালার সাথে ঘুমাই। তো গেলাম খালার রুমে, যাওয়ার পরে খালা বলতেছে যে একটু তেল দিয়ে দিতে চুলে। তো আমি খালার চুলে তেল দিতেছি, এর মধ্যে অতনু ভাই আসছে। আসার পরে সে খালার জন্য দুইটা শাড়ি নিয়ে আসছে, বলতেছে ও সে আসার পরে কিন্তু সে আমাদের সবাইকে গিফট দিছে, সেও সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসছে, যার যেরকম লাগবো, কারোটা লাগছে, কারোটা গায়ে লাগে নাই, কারো পছন্দ হয়েছে হয় নাই, হাবি জাবি ঘোড়ার ডিম কিনে নিয়ে আসছে কতগুলা। আমারটা তো আমার মোটেও পছন্দ হয় নাই, কিন্তু মেজো ভাই খুব সুন্দর কাপড় চোপড় আনছে সিলেক্ট করে করে সবার জন্য। তো আমারটা আমার মোটেও পছন্দ হয় না, আমি দেখে মানে রেখে দিছি, ইস এটা কী জামা দিছে, এটা কী পরবো। তো খালার রুমে আসছে, আসার পরে বলতেছে যে মা তোমার জন্য তো শাড়ি আনছিলাম, এটা বের করিনি, আমার লাগেজে ছিল, নাও।
তো খালা মানে শাড়ি বের করার পরে দেখতেছে একটা শাড়ি মেরুন কালার আর একটা শাড়ি হালকা আকাশি কালার। তো আমি বলতেছি যে খালা মেরুন কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, তুমি পরলে তোমার অনেক সুন্দর লাগবে। তখন খালা হাসতেছে, খালা বলতেছে যে এই শাড়ি পরার বয়স এখন আমার আছে, দুদিন পর ছেলে বিয়ে করাবো। তো খালা মানে আকাশি কালার শাড়িটা গায়ে দিয়ে দেখতেছে, বলতেছে এটা সুন্দর লাগছে, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা কি কালার আনছিস, থাক আনছিস ভালো হয়েছে, এটা আমি রেখে দিব না আলমারিতে, তোর বউ এসে পরবো না, এটা মানে বললো অতনু ভাইরে। তখন সে বলতেছে থাক মা, আমার বউর জন্য তোমার শাড়ি রেখে দিতে হবে না, এটা তুমি ওরে দিয়ে দাও। আমাকে দেখায় বলতেছে ওকে দিয়ে দাও। তো খালাও মানে সে অত কিছু ভাবে না, বলছে আচ্ছা ঠিক আছে এটা তুই নিয়ে যা, তোর পছন্দ হয়েছে না শাড়িটা, তুই রেখে দে। আর আমি তো মানে অনেক খুশি হয়ে গেছি, আল্লাহ এত দামি এত সুন্দর শাড়িটা আমার দিয়ে দিল। তাই না না মানে উপরে উপরে না না করতেছি, না না খালা থাক তুমি রাখো, রেখে দাও, ভাইয়ের বউকে দিও এটা এটা। তখন খালা বলতেছে আরে রাখ, তো নিস না, তুই আমার আলমারিতে থাক, আর সবাই চলে গেলে তারপরে নিস, নাহলে তো ওরা আবার ভাববে যে ফুপু আমাদেরকে দিল না আর আদিবাকে দিয়ে দিল এত সুন্দর শাড়িটা। তো আমার তো মনে লাড্ডু ফুটতেছে, আল্লাহ কবে এই শাড়ি পরবো। তো খালার আলমারিতে রেখে দিল শাড়িটা। আমি তো খুব খুশি, সে যে আমাকে উল্টা পাল্টা ছেঁচড়া একটা থ্রি পিস এনে দিছে সেটা আমি ভুলে গেছি। এখন তো আমি শাড়ির স্বপ্ন দেখতেছি, সব ভুলে গেছি। সে এতদিন আমাকে যত গালাগালি বকাবাজি সব করছে সব শেষ, তাকে এখন আমি একদম মাফ করে দিছি। আমি তো মনে মনে ভাবতেছি আল্লাহ কত ভালো লোকটা, এত সুন্দর শাড়িটা বললো আমাকে দিয়ে দিতে। তো সেই শাড়ি আমি রেখে দিলাম খালার আলমারিতে। তা রাত্রে ঘুমাইলাম। পরদিন সকালে যেহেতু ঈদের দিন সবাই সকাল সকাল ঘুম থেকে উঠছে, সবাই নামাজে যাওয়ার জন্য ফ্রেশ হয়ে রেডি টেডি হইতেছে, তখন মা আমারে বললো যে সবার রুমের বিছানাগুলো উঠাইতে। তো আপুরাও তো মেহমানি, আমরা যেহেতু এই বাড়িতেই থাকতেছি, এটা আমাদের বাড়ির মতোই। তা আমি সবার রুমের বিছানা টিছানা ঠিকঠাক করে পরে মেঝো ভাইয়ের রুমে গেছি বিছানা ওঠানোর জন্য। গিয়ে দেখতেছি সে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কারোর সাথে মানে ফোনে কথা বলতেছে, এই যে মিটমিট করে হাসতেছে, খুব মানে অনেকক্ষণ হয়ে গেছে। আমি গিয়ে দরজার সামনে দাঁড়াইছিলাম প্রায় 7-8 মিনিট। তারপর ওনার যে বন্ধু ও ডাকছে যে ভেতর আসো, কিছু বলবা। তখন আমি বিছানা টিছানা ওঠানোর জন্য আসছিলাম, আপনারা বের হবেন না, মানে তারা রেডি হয়েছে নামাজ পড়তে যাওয়ার জন্য ওই সময়টাতে। তখন বললো যে ও কথা বলছে তোর গার্লফ্রেন্ডের সাথে, বলা হইলে তারপরে যাব। আমি না জাস্ট আকাশ থেকে পড়লাম, মানে কি এই লোকের গার্লফ্রেন্ড আছে? তো আমি খুবই মানে কেন জানি না কষ্ট পেলাম। তখন ওনার যে ফ্রেন্ড উনি বলতেছে যে তাইলে তোর বোনের সাথে পরিচয় করাই দে তোর গার্লফ্রেন্ডের সাথে। তখন বলতেছে যে না, ও যখন আসবে বিয়ে করবো তখন তো দেখবেই, এখন পরিচয় করাতে হবে না, এটা বলল মেজো ভাই। তারপর আমি তো খুব কষ্ট পাইতেছিলাম। তারপর ওনার ফ্রেন্ডকে আমি জিজ্ঞেস করলাম যে কি করে আপু, তখন বলল যে ওরা দুজন একসাথে পড়াশোনা করতেছে, এখন হচ্ছে গিয়ে মানে ওদের অল্প কিছুদিন বাকি আছে, ওদের পরীক্ষাটা শেষ হইলে তারপরে ওরা হচ্ছে গিয়ে বিয়ে করে ফেলবে। তো এটা শুনে তো আমার একদম হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেল, আল্লাহ লোকটা তাহলে কারোর সাথে প্রেম করে। তারপরে আর কি করব, তো এখান থেকে খুব কষ্ট পেয়ে ওনাদের বিছানা টিছানা না উঠাই আর চলে আসলাম।
আসার পরে যে আন্টি আসে আর কি ঘরটার মুছতে, আন্টি গিয়ে বিছানা টিছানা উঠাইছে। আমি এসে তো আমার রুমে বসে বসে কান্না করতেছি, রেডি হই নাই, মানে আমার কান্না পাইতেছে খুব। তখন সে মা ডাকলো, মা ডাকে বললো যে রেডি হওয়ার জন্য সবাই তো নামাজ পড়তে চলে গেছে, এখন তার কোনো কাজ নাই। মা আর খালা ভোরে উঠে রান্নাবাড়া শেষ করে ফেলছে প্রায়। তারপরে আমি তো গোসল টোসল করে রেডি হইলাম। তো নামাজ পড়ে সবাই আসছে, আসার পরে আমাদেরকে সালামি দিল সবাইকে 1000 টাকা করে, মেজো ভাই দিল 1000 টাকা করে, বড় ভাইও সবাইকে দেখলাম 1000 টাকা করে দিতেছে, বাট আমাকে দিল না। এখন আমার আরও তো মানে দুঃখে কষ্টে কলিজাটা ফেটে যাচ্ছে, ঈদের সালামি সেটা দিল না। তখন সে আমাকে মানে সিঁড়ি দিয়ে উঠছে ওপরে, তখন বললো যে এক গ্লাস পানি নিয়ে যাওয়ার জন্য। তো মাহারিন আপু তো তাকে খুব পছন্দ করে, মাহারিন আপু বললো যে আমি নিয়ে আসতেছি পানিটা। তখন বললো তোর আসতে হবে না, ওকে পাঠা। তখন আমি গেলাম তার রুমে পানি দিয়ে আসার জন্য, তারা নিচে আর কি সেমাই টেমাই খাইছে। তো পানি দিয়ে আসার জন্য যাওয়ার পরে সে আমাকে 5000 টাকা দিল যে নে তোর সালামি, নিচে তো টাকা শেষ হয়ে গেছে, ছিল না, এই জন্য দেই নাই। তখন তো আমি আরও খুশি হয়ে গেলাম, আল্লাহ আমাকে 5000 টাকা সালামি দিছে। তখন ওই মেজো ভাইয়ের দুঃখ টুক্ষ সব ভুলে গেলাম। তারপরে তো আমি নাচতে নাচতে নিচে এসে টাকা বললো আবার কাউকে বলিস না, তো লুকায় রেখে দিলাম। খালা দিছে টাকা, আমার তো প্রায় 10-12 হাজার টাকা সালামি হয়ে গেছে। তো আমি অনেক খুশি ঈদের দিন। তো সারাদিন সবাই খাওয়া দাওয়া করলো, বাসায় আমরা কথা টথা বললাম, আড্ডা টাড্ডা দিলাম। তো বিকেলে আমার যে মামাতো বোনরা, ওরা তো ওদের বাড়িতে চলে যাবে এখন, মানে সবাই মিলে বলতেছে যে আমরা ফুচকা খাইতে যাব। তো আমরা সবাই বেশিরভাগই মানে এক বয়সেরই, মাহারিন আপু একটু বড় বড় হলেও সেও তো মেয়ে আনম্যারিড, তো আমাদেরকে খালা মানে একা বের হইতে দিবে না। আর খালাদের গাড়িতে আমরা যদি দুই গাড়িতে করে সবাই যাই হবে না, এরকম একটা অবস্থা। আমরা প্রায় 13-14 জন মানুষ। তো খালা আবার দেখলো কি যে মেজো ভাই উপর থেকে নামতাছে, তো মেজো ভাইরে বললো যে ওদের একটু ফুচকা খাওয়াই নিয়ে আয়, ঘুরাই নিয়ে আয়। তো সে রাজি হইলো যে ঠিক আছে চল তোদের ফুচকা খাওয়াই নিয়ে আসি। তো আমরা যেহেতু ফুচকা খাইতে যাবো তো আমাদের রেডি হইতে হবে না, তো আমরা সেই বিকেলে গিয়ে সবাই রেডি হইতে হইতে আবার সন্ধ্যা হয়ে গেলো, মাগরিবের ওক্ত হয়ে গেছে। তো আমরা যখন বের হচ্ছি তখন ওই লোক কোথাও মানে বাইরে থেকে গেছিলো, সে বাইরে থেকে কোথাও আসতেছে, বলতেছে যে কোথায় যেতেছিস তোরা? তখন সে বলে যে মেজো ভাই বলছে যে আমরা ফুচকা খাইতে যাই, তুই যাবি চল। তখন সে বলে কি যে হ্যাঁ চল। তো আমরা না খুব অবাক হয়ে গেছি সবাই, এই লোক ফুচকাও খাইতে যাবে আমাদের সাথে। যাই হোক তারপরে গেলাম, বাট যখন যাচ্ছিলাম গ্রামে তো আর এরকম না যে রিক্সা সিরিয়াল দিয়ে আমাদের জন্য বসে আছে। তো আমরা বলতেছি কি যে আরে হেঁটে হেঁটে যেতে পারবো, সমস্যা নেই। তখন উঁচা উঁচা জুতা পরে এক একজন মানে হিল টিল পরে তো ফ্যাশন করে বের হয়েছি, তো গ্রামের রাস্তা তো এত সুন্দরও না বাড়ির সামনের। তখন আমরা বলতেছি যে না না হেঁটে হেঁটে যেতে পারবো, সমস্যা নেই, এটা ওইটা বলতে বলতে তারপরে তো তারপরে কি, তারপরে যেটা সেটা জানার জন্য অবশ্যই তৃতীয় পর্ব দেখতে হবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করতে হবে। তৃতীয় পর্বটা অনেক অনেক রোম্যান্টিক এবং অনেক অনেক সুন্দর হবে, তো অবশ্যই তৃতীয় পর্বটা তোমরা সবাই শুনবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আর মন চাইলে আমার ইউটিউবের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, একটু সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।